মনপুরায় বেড়িবাঁধ ভেঙে ১০ গ্রামের মানুষ পানিবন্দী। ভোলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা মনপুরায় জোয়ারের তাণ্ডব চলছে। প্রচণ্ড বাতাস ও মেঘনায় অতি জোয়ারে ৪ থেকে ৫ ফুট পানিতে ১০ গ্রাম প্লাবিত হয়। এতে পানিবন্দী হয়ে পড়েছে অর্ধ লক্ষাধিক মানুষ। জোয়ারে ভেসে গেছে শতাধিক পুকুর ও ঘেরের মাছ। এছাড়াও জোয়ারের পানির চাপে মূল পাকা সড়ক ভেঙে উপজেলার সদর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে উপজেলার ২ নং হাজিরহাট ইউনিয়নের দাসেরহাট, চরমরিয়ম, সোনারচর সহ ১ নং মনপুরা ইউনিয়নের নাইবেরহাট, কাউয়াটেক, ৩ নং উত্তর সাকুচিয়া ইউনিয়নের আলমবাজার, মাস্টারহাট, ৪ নং দক্ষিণ সাকুচিয়া ইউনিয়নের কোরালিয়া সহ ১০ গ্রামের প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ পানিবন্দী। এদিকে বুধবার মেঘনার জোয়ারের পানিতে বিপদসীমার ৬০ থেকে ৭০ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে পানি উন্নয়ন বোর্ড পাউবো ডিভিশন ২ এর নির্বাহী প্রকৌশলী আলামিন জানান। তিনি বলেন, মনপুরায় ২২০০ মিটার বেড়িবাঁধের ক্ষতি হয়। এছাড়াও ৪টি স্থানে বেড়িবাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়েছে। জোয়ার থেমে গেলেও ভাঙা বেড়িবাঁধ সংস্কার করা হবে। অপরদিকে সবচেয়ে নাজুক অবস্থা বিরাজ করছে উপজেলার থেকে বিচ্ছিন্ন বেড়িবাঁধহীন নবগঠিত কলাতলী ইউনিয়ন। সেখানে ৫ থেকে ৬ ফুট জোয়ারের পানিতে পুরো ইউনিয়ন প্লাবিত হয়েছে বলে মোবাইল ফোনে জানান কলাতলী ইউনিয়নের চেয়ারম্যান আলাউদ্দিন হাওলাদার। সেখানকার বাসিন্দারা আশ্রয়কেন্দ্রে চলে গিয়েছে। শুক্রবার সকাল থেকে বিকেল ৪টা পর্যন্ত ঘুরে দেখা গেছে প্রবল বাতাসের সঙ্গে অতিবৃষ্টি অব্যাহত রয়েছে। মেঘনার অতি জোয়ারের তোড়ে উপজেলার হাজিরহাট ইউনিয়নের সোনারচর পূর্ব পাশে বেড়িবাঁধ ভেঙে গেছে। এছাড়াও ৪ নং দক্ষিণ সাকুচিয়া ইউনিয়নের দক্ষিণ হাওয়া সি বিচ সংলগ্ন বেড়িবাঁধ, সূর্যমুখীর উত্তর পাশ ও দক্ষিণ পাশের বেড়িবাঁধ জোয়ারে ভেঙে গ্রামের পর গ্রাম প্লাবিত হচ্ছে। বেড়িবাঁধ ভেঙে ও জোয়ারের পানিতে হাজিরহাট ইউনিয়নের দাসেরহাট, চরমরিয়াম, সোনারচর, চরজ্ঞান, চরযতিন গ্রাম প্লাবিত হয়েছে। অপরদিকে ৪ নং দক্ষিণ সাকুচিয়া ইউনিয়নের রহমানপুর ও দক্ষিণ সাকুচিয়া গ্রাম প্লাবিত হয়। এছাড়াও মনপুরা ইউনিয়নের পূর্ব আন্দিরপাড় গ্রাম ও পশ্চিম আন্দিরপাড় গ্রাম প্লাবিত হয়।
আজকে 4-5 দিন জোয়ারের পানি, বৃষ্টির পানি সব কিছু মিলিয়ে আমরা পানিতে আছি। আমাদের ঘর বাড়ি যা আছে সব কিছু ডুবে গেছে। কিছু যে জোয়ারের পানিতে কিছু ঠান্ডা, কাশি, জ্বর, অনেকে অনেক রোগে আক্রান্ত হয়ে গেছে। রান্না বান্না কিছু নাই, না পারতেছে বাসা থেকে বেরোতে, না পারতেছে কিছু করতে। খামার বাড়ি সব কিছু ডুবে গেছে। আপনার হলো বেড়িবাঁধ ছুটে গেছে, মানুষের জমি জামা যা ছিল, যা লাগাইছে মানুষের জীবিকা অর্জন করার জন্য, ওগুলো সব কিছু গেছে। এখন যদি বেড়িটা যদি না বান্ধা হয় তাহলে মানুষের জীবিকা অর্জন করতে অনেক কষ্ট হবে। আর আপনার হলো যে বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, এক হাঁটু পানির মতো পানি ডুবে ডুবে মরে, পোলাপানে স্কুল কলেজ যাইতে পারতেছে না, মাদ্রাসায় যাইতে পারতেছে না, পড়াশোনা অনেক ক্ষতি হয়। এখন কথা হচ্ছে যে আমাদের বেড়িটা যদি দ্রুত করা হয় তাহলে এগুলো থেকে আমরা একটু নিস্তার পাবো, ভালো হবে আমাদের জন্য। আজকে পানি 5 দিনের মতো হইতেছে, এইটুকু পর্যন্ত পানি হইতেছে। কালকে আরও বেশি হয়েছিল পানি, আজকে তো মোটামুটি হয়েছে। আর আপনার এখনও জোয়ার আছে, এখনও ভাটা পড়ে নাই। মানুষের এরম ঘর অর্ধেকের মতো ভরা যায় পানিতে। রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু বন্ধ। আর মানুষের খামার বাড়ি গরু এগুলো কিছু বের করতে পারতেছে না, না পারতেছে বাসা থেকে বের হয়ে জীবিকা অর্জন করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি হাজী মোহাম্মদ আশরাফুল্লাহ। আমার দুটা আমাদের বাড়ি মানে দুটা আমার প্রজেক্ট আছে, দুইটা প্রজেক্টে অনেক মাছ ছিল, সবগুলো মাছ চলে গেছে আজকে 7-8 দিন যাবৎ। এখানে অনেক পানি ছিল, অনেক পানি দেওয়া না, আমাদের এই পানির জন্য আমরা অনেক কষ্ট করতেছি। আমরা কোথায় হাট বা যাইতে পারি না, আমার ছেলেমেয়েরা মানে স্কুলে যাইতে পারে না, মাদ্রাসায় স্কুলে যেতে পারে না, ঠিক আমরা ঠিক মতো মসজিদে যেতে পারি না, নামাজ পড়তে পারি না, আমরা খুব কষ্ট আছি। আমাদের এলাকার চেয়ারম্যান, হুজুরা চেয়ারম্যান যারা আছে, আমাদের কোনো তারা খোঁজখবর নিতেছে না, তারা মেম্বার, এমনকি মেম্বাররা আমাদের কোনো খোঁজখবর নেয় না। আমরা খুব কষ্টতে আছি। এক হিসেবে আমরা বন্দি, পানির বন্দি আমরা। হ্যাঁ, আমরা আমাদের প্রতি সহানুভূতি করবে, আমাদের দিক দিকে আমাদের নজর রাখবেন, আমরা কীভাবে আমরা ভালোভাবে আমরা চলতে পারি, আমাদের এখানে বেড়িবাঁধটা সুন্দরভাবে হতে পারে। আমরা আমাদের যে বর্তমানে যে সরকার, যে তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা অনেক আকুল আবেদন, আমাদের বেড়িবাঁধটাও আকুল আবেদন, আমাদের বেড়িবাঁধটা অতি শীঘ্রই যেন বাটটা ঠিক মতো দেয় এবং আমাদের পানির জন্য আমাদের পানি বন্ধ, আমরা পানি কষ্ট না দেওয়া না ভুগতে না কোনো না পারি। অনেক দিন পানির জন্য আমাদের ছেলেমেয়েরা মানে ঘরে বসা এবং বাইরে পানিতে মানে অনেক মানে রোগ জীবাণু হইতেছে, ছেলেমেয়েরা মানে খাওয়া দাওয়া ঠিক মতো পানি খাইতে পারে না। কল আমাদের ধারে কোনো পানি ডিপ কল নাই, অনেক দূরে কল আছে, কলেতে পানি আনতে কষ্ট হয়, এই জন্য।
বাড়া এমন এমন অবস্থা হয়ে গেছে, রাস্তাঘাট বাড়িঘর সব তলায় যেতে আছে পানিতে, পানির ইয়েতে বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে গেছে, যে কোনো দিকে <clears throat> নেওয়া আসার এরকম কোনো সুযোগ সুবিধা নাই, মানে রাস্তাঘাট সব তলায় রয়েছে পানি। না রানতে কেন, সব তো ডুবিয়ে গেছে। যাদের বাড়িতে আপনার গ্যাস আছে হেরা সিলিন্ডার ব্যবহার করে হেরা পারে, আর যাদের সিলিন্ডার নাই হেরা মনে করে না উপায় মরতে আছে এখন বর্তমানে।
হাজিরহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিজামুদ্দিন হাওলাদার ও ৪ নং দক্ষিণ সাকুচিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অলিউল্লাহ কাজল জানান, জোয়ারের পানিতে ৪ স্থানের বেড়িবাঁধ ভেঙে গেছে, গ্রামের পর গ্রাম প্লাবিত হচ্ছে। ইউএনও জহিরুল ইসলাম জানান, বেড়িবাঁধ ভেঙে গ্রাম প্লাবিত হয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।